বন্ধুরা, সুনীতা উইলিয়ামসের প্রত্যাবর্তনের খবরটি আপনারা জানেন, এখন সবথেকে গুরুত্বপূর্ণ খবর। গোটা বিশ্বেই বিভিন্ন সংবাদপত্র এবং অনলাইন নিউজ চ্যানেলগুলোতে কিন্তু এর খবরই প্রথম শিরোনাম কুড়িয়ে নিয়েছে বলা যায়। পুরো অবতরণের খবরটি খুব সংক্ষেপে আমি আপনাদের জানাচ্ছি। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, দীর্ঘ 9 মাসের প্রতীক্ষার অবসান, 286 দিন পর পৃথিবীর চারদিকে 4576 বার পাক খেয়ে 19.5 কিলোমিটারেরও বেশি উড়ান শেষে নিরাপদেই মহাকাশ থেকে পৃথিবীতে ফিরলেন সুনীতা উইলিয়ামস। 59 বছর বয়সী সুনীতার সঙ্গে ছিলেন nasa র আরও এক নভশ্চর, 62 বছরের বুচ উইলমোর। এই যাত্রায় ফিরেছেন আরও দুই মহাকাশচারী, nasa র নিক হেগ এবং রাশিয়ার রসকসমস আলেকজান্ডার গরবুনভ। ভারতের ঘড়িতে তখন বুধবার ভোর রাত, আমেরিকায় বিকেল। তালাহাসি উপকূলে মেক্সিকো উপসাগরের আগে থেকে অপেক্ষা করেছিলেন উদ্ধারকারীরা। nasa র সরাসরি সম্প্রচারে তখন শোনা যাচ্ছিল শান্ত কাঁচের মতো সমুদ্র। ফ্লোরিডার পরিষ্কার নীল আকাশে তখন বিন্দুর মতো উঁকি মেরেছে এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযানটি। ধীরে ধীরে গতি কমিয়ে সেটি নেমে আসছে। সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক ফুট উঁচুতে একে একে খুলে গেল ছটি সাদা লাল প্যারাশুট। ভাসতে ভাসতে উপসাগরের বুকে আলতো করে নেমে এলো এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন ক্যাপসুল। আপনারা জানেন, এই ড্রাগন ক্যাপসুলের নেমে আসা কাল প্রায় সমস্ত নিউজ চ্যানেল বা নিউজ প্রিন্টেও কিন্তু এই খবর জায়গা করে নেয়। মিশন কন্ট্রোল থেকে ভেসে এলো খুশির বার্তা, ক্রু 9 ফিরল পৃথিবীতে। নিক, আলেকজান্ডার, বুচ এবং সুনি welcome home. জবাব দিলেন নিক, কি অসাধারণ যাত্রা। বলেছেন যে গোটা ক্যাপসুল ভর্তি একেবারে কান ছুঁয়ে ফেলা হাসি দেখছি। ভাসমান মহাকাশযানের চারপাশে তখন ঢেউ তুলেছে কয়েকটি ডলফিন। মার্কিন মুলুকের ঘড়ির কাঁটায় বুধবার বিকেল 5টা 57, ভারতে রাত তখন 3:30। মঙ্গলবার ভারতীয় সময় সকাল 10টা 35 মিনিটে সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে আনডক করেছিল মহাকাশযান ড্রাগন। সেই হিসাবে মাত্র 17 ঘন্টা সময় লেগেছে পৃথিবীতে তাদের অবতরণে। যদিও সেই যাত্রা মোটেই সহজ হয়নি, বিশেষ করে একেবারে শেষ পর্যায়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ পর্বটি অত্যন্ত বিপদসংকুল। ড্রাগন ক্যাপসুলের প্রতি গতি পৌঁছে যায় ঘন্টায় 28,000 কিলোমিটার, 28,800 কিলোমিটার। বাতাসের সঙ্গে ঘর্ষণে উত্তপ্ত হয়ে ওঠে মহাকাশযানের গা, এটা অত্যন্ত স্বাভাবিক।
প্রায় 1600 ডিগ্রি সেলসিয়াসে ড্রাগনের সাদা গা বাদামি হয়ে ওঠে। যদিও ক্যাপসুলের তাপরোধক উপাদান ফেনোলিল ইমপ্রেগনেন্ট কার্বন অ্যাবলেটর সুনিতাদের কোনো ক্ষতি হতে দেয়নি। এই তাপরোধক বর্মটাই কিন্তু পুরো ক্যাপসুলটাকে, অর্থাৎ মহাকাশযানটাকে কিন্তু রক্ষা করে। nasa এই প্রথম এই হালকা উপাদান ব্যবহার করেছে। একেবারে শেষ পর্যায়ে এসে প্যারাশুট খুলে মহাকাশযানটির গতি নামিয়ে আনা হয় ঘন্টায় 25 কিলোমিটারে এবং তারপরে অবতরণ। তো বুঝতেই পারছেন কোথায় 28,800 কিলোমিটার গতিবেগ হয়ে যায়, সেখান থেকে গতি ঘন্টায় মাত্র 25 কিলোমিটারে নামাতে হয়। তারপরে প্যারাশুট খুলে যায় এবং তারপরে আস্তে করে আলতো করে বলা যায় কিন্তু সমুদ্রপৃষ্ঠে অবতরণ করে। আধ ঘন্টা অপেক্ষা করে মার্কিন নৌবাহিনীর জাহাজ, তার মধ্যে স্পিডবোট নামিয়ে উদ্ধারকারীরা পৌঁছে যান ক্যাপসুলের কাছে। সেটিকে বেঁধে টেনে আনা হয় জাহাজের দিকে, তোলা হয় হাইড্রোলিক পদ্ধতিতে। গ্যাস লিক হচ্ছে কি না পরীক্ষা করার পর খোলা হয় ড্রাগন ক্যাপসুলের হাঁচ বা দরজা। ভারতীয় সময় বুধবার ভোর 4টে 22 মিনিট নাগাদ প্রথমে ক্যাপসুলের ভিতর থেকে বেরিয়ে আসে নিক হগ, তারপর একে একে আলেকজান্ডার, সুনিতা এবং বুচ উইলমোর। সুনিতাদের মুখে ছিল প্রশান্তির হাসি। স্ট্রেচারে চাপিয়ে তাদের নিয়ে যাওয়া হয়। কিছু পরে জাহাজ এসে থামে বন্দরে। সেখানে সুনিতাদের জন্য অপেক্ষা করছিল বিশেষ গাড়ি। তাতে চেপেই হিউস্টন নাসার জনসন স্পেস সেন্টারে তারা কিন্তু পৌঁছে যান। কারণ এখনই তাদের বাড়ি ফেরা হচ্ছে না। তার কারণ হচ্ছে দীর্ঘকাল তারা মহাকাশে থাকার ফলে তাদের এখন শরীরের কিন্তু ট্রিটমেন্ট দরকার। পরিবার বা অন্য কারোর সঙ্গে দেখা করতেও পারবেন না তারা। অন্তত পক্ষে 45 দিন থাকতে হবে চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে। সেখানে ব্যায়াম, বিশ্রাম এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে তাদের সুস্থ করে তোলা হবে। তার কারণ আপনারা জানেন যে মহাকাশে এতদিন থাকার ফলে, দেখুন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মহাকাশে সবচেয়ে বেশি সময় কারা কাটিয়েছেন সেই লিস্টে কিন্তু সুনিতা ও বুচ উইলমোরের 286 দিনও কিন্তু স্থান করে নিয়েছে এবং ফ্রাঙ্ক রুবিও সবথেকে বেশি 371 দিন মহাকাশে কিন্তু কাটান। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিন। তো যেটা বলছিলাম যেটা, যে মহাকাশে দীর্ঘকাল থাকার ফলে যেহেতু মহাকাশে কোনো জীবাণু নেই, তো এর ফলে শরীর কিন্তু রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কিন্তু হারিয়ে ফেলে। তার কারণ কোনো জীবাণু আক্রমণ, কোনো ব্যাকটেরিয়া, কোনো ভাইরাস কিছু নেই যে শরীরকে আক্রমণ করবে। তো এর ফলে পৃথিবীতে আসার পরে কিন্তু কিছুটা সমস্যা হয়। সেই জন্যেই তাদের স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে এবং বহুদিন, প্রায় 45 দিন বলা হয়েছে বিশ্রামে থাকার পরে তাদের প্রতি কড়া নজর রাখবেন চিকিৎসকরা এবং তারপরে আস্তে আস্তে তারা পৃথিবীর স্বাভাবিক পরিবেশে ফিরবেন।
গত বছর 5 জুন 8 দিনের জন্য স্পেস সেন্টারে পাড়ি দিয়েছিলেন সুনীতা এবং বুচ। তারপর মহাকাশযানের ত্রুটি, প্রযুক্তিগত সমস্যা এবং রাজনৈতিক দড়ি টানাটানি। 9 মাস পরে সেই অপেক্ষা শেষ হলো এতদিনে। 8 দিনের যাত্রা 286 দিনে শেষ হলো।